রমজানুল মোবারক। ইফতারি টেবিলে দারুণ দারুণ মজাদার ইফতার সবারই পছন্দ। আজকে আমি আপনাদের সাথে খুবই মুচমুচে আর খেতে খুবই টেস্টি বাঁধাকপি গাজরের পাকোড়া। এই বাঁধাকপির আর গাজর দিয়ে পাকোড়াটা আপনারা বানানোর প্রায় 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত ভালো থাকবে। ইফতারির ঠিক 10 মিনিট আগে বানিয়ে এভাবে করে খেয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। এই জন্য একটা বাটিতে নিয়েছি আমি 1 কাপ মসুরির ডাল। 1 কাপ ডালের সাথে আমি নিয়েছি হাফ কাপ আতপ চাল। এখানে কিন্তু অবশ্যই আপনাকে আতপ চালটা ব্যবহার করতে হবে আর সাথে মুসুরির ডালটা নিতে হবে। এখানে অন্য কোনো ডাল আর চাল ব্যবহার করা যাবে না। ডাল আর চালটাকে আমি খুব ভালোভাবে 2 থেকে 3 বার করে বেশি করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। যেহেতু ডালের মধ্যে আর চালের মধ্যে একটু ময়লা থাকে, সেক্ষেত্রে খুব ভালোভাবে ধুয়ে আমি এটাকে বেশি পরিমাণ পানি দিয়ে 2 থেকে 2.5 ঘন্টার জন্য রেখে দিচ্ছি। 2 থেকে 2.5 ঘন্টার মতো ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম। ভিজানোর পরে ডালটা একেবারে ফুলে উঠেছে। এখন এই পানিটাকে ছেঁকে আমি একটা গ্রাইন্ডার মেশিনে এটাকে মিহি করে নিব। আমি গ্রাইন্ডার মেশিন দিয়ে খুব ভালোভাবে মিহি করে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা এটাকে শিল পাটা দিয়েও বেটে নিতে পারবেন। শিলপাটা দিয়ে বেটে নিলেও আপনাদের কাছে খুব সহজ হবে। যাই হোক, আমি একটা গ্রাইন্ডার মেশিন দিয়ে এভাবে করেই বেটে নিচ্ছি। আমি চামচ দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি যে একেবারেই মিহি হবে না, একটু আধা ভাঙ্গা হবে। ঠিক এরকম করে মোটামুটি 2টা থেকে 3টা প্রেস করলে কিন্তু হয়ে যাবে। একটা সাইডে রেখে দিয়েছি। দেওয়ার পরে এখানে নিয়েছি বাঁধাকপি। যেহেতু বাঁধাকপি আর গাজরের পাকোড়া, এর জন্য আমি এখানে বেশি পরিমাণ মোটামুটি 1 কাপ পেট থেকে একটু বেশি আমি এখানে বাঁধাকপি কুচি নিয়েছি। এই বাঁধাকপিটাকে কিন্তু খুব ভালোভাবে কুচি করে নিতে হবে। আর নিয়েছি এখানে 1 কাপ গাজর কুচি। গ্রেটারের যে চিকন ছিদ্রটা আছে সেই ছিদ্রটা দিয়েই কিন্তু আমি গাজরটাকে কুচি করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়েছি 1 কাপ ধনিয়া পাতা কুচি, দিয়েছি এখানে প্রায় 3-4 টেবিল চামচের মতো লাল সবুজ কাঁচামরিচ কুচি, দিয়েছি এখানে হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়েছি এখানে হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিবেন, এতে করে খেতে আরও বেশি ভালো লাগবে। কালারের জন্য শুধু দিয়েছি আমি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, আমি এখানে হাফ চা চামচ নিয়েছি। আর দিয়েছি এখানে হাফ চা চামচের মতো টালা জিরা গুঁড়া। খুব বেশি এখানে মশলার ব্যবহার করা যায় না। যাই হোক, এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু কালারফুল সবজি আছে, এর জন্য একটুখানি লবণটা বা আপনারা হলুদের গুঁড়াটা একটুখানি বুঝে শুনে দিবেন। এখন এখানে দিয়েছি আগে থেকে মিহি করে রাখা ডাল আর চালটাকে, এটা একটা পেস্ট করে নিয়েছি। এই পেস্টটাকে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দেওয়ার পরে হাত দিয়ে আলতো হাতে, খুব বেশি কিন্তু চেপে চেপে মাখানো যাবে না, যেহেতু বাঁধাকপির মধ্যে একটু পানি থাকে, এর জন্য হাত দিয়ে আলতো হাতে চেপে চেপে মাখানো যাবে না, আলতো হাতে আপনাকে মাখিয়ে নিতে হবে। একটু হাতের মধ্যে লেগে লেগে আসবে। এই পর্যায়ে আমি এখানে দিয়েছি প্রায় হাফ কাপের মতো বেসন। এই বেসনটা কিন্তু আপনারা অবশ্যই এখানে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পাকোড়ার ভিতরটা কিন্তু একটু সফট হবে আর উপরটা কিন্তু ক্রিস্পি হবে। এখন খুব ভালোভাবে আমি আলতো হাতে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পরে আমি একটু পাকোড়ার সাইজ করে চুলায় আমি তেল বসিয়ে দিয়েছি। চুলার তেলটা কিন্তু একেবারেই হাই লেভেলে রেখে আমি তেলটাকে গরম করে নিয়েছি। নেওয়ার পরে যখন আমি পাকোড়াটা দিয়েছি তখন চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়াম করে রেখেছি। রাখার পরে একটা একটা করে আমি পাকোড়াগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই যে বাঁধাকপি আর গাজরের পাকোড়াটা খেতে কিন্তু দারুণ টেস্টি। আর এই স্বাস্থ্যকর পাকোড়াটা আপনারা অবশ্যই একবার হলেও ইফতারির টেবিলে আপনারা বানিয়ে আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। এক পাশ হয়ে গেলে আমি আর এক পাশটা কিন্তু উল্টিয়ে নিচ্ছি। ভাজার সময়টা প্রায় 4 থেকে 5 মিনিট একদম মিডিয়াম আঁচে করে রেখে ভাজতে হবে, এতে করে উপরটা ক্রিস্পি হবে আর ভিতরটা একটু সফট হবে। এই পাকোড়াটা আপনারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, বিশেষ করে ইফতারির টেবিলে। তাহলে আমি দুই পাশই লালচে করে প্রায় 4 থেকে 5 মিনিট সময় ধরে একটুখানি সময় নিয়ে ভেজে তুলে নিচ্ছি। কালারটা ঠিক এমন হবে। এমন একটা কালার আসলে, যেহেতু সবজিগুলো একটু কালারফুল ছিল এর জন্য একটুখানি হালকা একটা কালার আসলে ভেজে তুলে নিতে হবে। আর যখন ঠান্ডা হবে আরও একটু কালারটা চলে আসবে। এইভাবে করেই আমি পাকোড়াগুলোকে ভেজে নিয়েছি। আর এই পাকোড়াগুলোকে ভেজে নেওয়ার পরে আমি একটুখানি, যেহেতু রমজান মাস এর জন্য আমি এখানে টিস্যু পেপারের উপরে ছেড়ে দিচ্ছি যাতে করে তেলটা সোক করে যায়। এভাবে করে আমি সমস্ত পাকোড়াগুলোকে ভেজে নিব। আর খুব সহজভাবে তৈরি করা যায়, খেতে কিন্তু দারুণ টেস্টি। তাহলে সহজ রেসিপি পেতে পেজটাকে ফলো করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।